আসসালামু আলাইকুম। jabo ami jabo ami tomar deshe এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এখন তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের যাদের সামনে ssc পরীক্ষা বা তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। এখানে কিছু সাজেশন ভিত্তিক এমসিকিউ দেওয়া হলো, এগুলা এখানে কিছু সাজেশন ভিত্তিক এমসিকিউ দেওয়া হলো, এগুলো তোমাদের পরীক্ষায় খুব বেশি কাজে আসবে। এমসিকিউগুলো আমরা দেখে নিই। jabo ami tomar deshe কবিতাটির রচয়িতাকে, রচয়িতা হলো জসিমউদ্দিনকে, জসিমউদ্দিন। এই বানানটি তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। দুই নাম্বার, কবি কার দেশে যেতে চান? পল্লী দুলালের দেশে কবি যেতে চান। আকাশ যাহার বনের শীষে দিকহারা মাঠ চরণ ঘেঁষে, এটি কোন স্থানের বর্ণনা? এটি হলো গ্রামীণ প্রকৃতির বর্ণনা। মেঘকোণেরা কি বহন করে? জলের ঝাড়ি বহন করে কারা? মেঘকোণেরা। বিজলি পেড়ে আঁচল নারী, এখানে বিজলি বলতে কি বোঝানো হয়েছে? এখানে বিদ্যুৎকে এখানে বোঝানো হয়েছে। ডাহুক মেয়ে কোথায় আসার মতন? ডাহুক মেয়ে কোথায় আসর মাতায়? এখানে হবে বেতসকিয়ার বনে আসর মাতায়। কবি কোন পথে যেতে চান? কবি এখানে দিঘল বাঁকা পন্থে যেতে চান। ধান কাউনের ক্ষেতের ভেতর সরু সুতোর আঁচড় টানে, এটি কিসের বর্ণনা? এটি হলো গ্রাম্য পথের বর্ণনা, মানে গ্রামের পথ যেমন আঁকা বাঁকা হয় তেমন। এরপরে গাজনতলির মাঠ পেরিয়ে কি আছে? গাজনতলির মাঠ পেরিয়ে শিমুলডাঙ্গা বন আছে। এছাড়া তোমাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, তোমাদের ssc লেভেলের দাগানো বই আছে আমাদের কাছে, সবগুলো বই গোছালো আকারে দাগানো আকারে আছে ইনশাল্লাহ। সেখান থেকে একশো ভাগ তোমরা কমন পাবে, একেবারে শতভাগ তোমরা কমন পাবে। যে কোনো বই চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো খুবই অল্প দামে। এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে বইগুলো চাইলে নিতে পারবে। দশ নাম্বার, কবি কার সাথে দল বেঁধে খেলতে চান? কবি এখানে পাড়ার দস্যি ছেলেদের সাথে দল বেঁধে খেলতে চান। দন দল দিঘিতে কবি কি করতে চান? দল দিঘিতে কবি সাঁতার কাটতে চান। এরপরে রক্তকমল কোথায় পাওয়া যায়? রক্তকমল এখানে দিঘিতে পাওয়া যায়। হিজল জরা জলের ছিটাই কি হবে? এখানে গায়ের বর্ণ রঙিন হবে। এর পরবর্তীতে কবি কার সাথে পাখির ডাকে ডাক দিতে চান? পল্লী দুলালের সঙ্গে। অজানা ফুলের রূপ দেখিয়া কবি কি করতে চান? অজানা ফুলের রূপ দেখিয়া কবি বিয়ের কনে মানতে চান। এরপরে হলো যে ময়না কাটায় কি জড়িয়ে যাবে? উত্তরী, মানে চাদর জড়িয়ে যাবে। উত্তরী শব্দের অর্থ চাদর। ইটলে মাটির হোঁচট লেগে কি হবে? ইটলে মাটির হোঁচট লেগে আঁচল থেকে ফুল পড়বে। কি পড়বে? আঁচল থেকে ফুল পড়বে। কবি কার কাঁধে হাত রাখবেন? কবি পল্লী দুলালের কাঁধে হাত রাখবেন। সাজবাগানে কি ফুটেছে? সাজবাগানে হাজার রঙের ফুল ফুটেছে। কবি গাছের শাখা দুলিয়ে কি করবেন? কবি গাছের শাখা দুলিয়ে ফুল পাড়বেন। মাঠেরই এক ধারেতে কবি কি রাখবেন? ফুলের মালা রাখবেন। দিঘির জলে কি বুড়াতে হবে?
দিঘির জলে কি বুড়াতে হবে? এখানে ঘট বুড়াতে হবে। কুহেলেরই কালো কাঁথায় কি হবে? দিঘির জল ঘেরা হবে। কি হবে? দিঘির জল ঘেরা। কবিতায় পল্লী দুলালকে? কবিতায় পল্লী দুলাল হলো গ্রামের প্রিয় পাত্র। কে? গ্রামের প্রিয় পাত্র। পল্লী দুলাল বলতে কি বোঝায়? পল্লী দুলাল বলতে এখানে পল্লী মায়ের আদরের ছেলে বোঝায়। পল্লী মায়ের আদরের ছেলে। উদাস বেশে ফিরতে চায় কে? উদাস বেশে ফিরতে চায় কবি ও পল্লী দুলাল। ডাহুক কি ধরনের পাখি? ডাহুক হলো একটি জলচর পাখি। কবিতায় মেঘ তুলিকার নিখুঁত টানে কি ফুটেছে? এখানে হবে ফুল ফুটেছে। দিনের পিদিম কখন তুলবে? রাতে তুলবে। কখন? রাতে। শীর্ষে শব্দের অর্থ কি? শীর্ষে শব্দের অর্থ উপরে। শীর্ষে শব্দের অর্থ উপরে। বিভোল পল্লীবালাকে? বিভোল পল্লীবালা হলো গ্রাম্য মেয়ে। কে? গ্রাম্য মেয়ে। কবি কোথায় বসতে চান? কবি এখানে দিঘির কূলে বসতে চান। কোথায়? দিঘির কূলে। বেতসবন শব্দের অর্থ কি? বেতসবন শব্দের অর্থ হলো বেতবন। কি? উত্তর হবে খ নম্বর, বেতবন। কবির মুমু কি করে? কবিতায় মুমু কি করে? কবিতায় মুমু নিজ বাসায় ফেরে। এছাড়া যদি আরও এসকিউ সাজেশন, এমসিকিউ সাজেশন এবং সিকিউ সাজেশন প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ তোমাদের জন্য আরও বেশি করে রেডি করব।